বাঙালি রান্নার নৈপুণ্যতায় আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মূলা ঘন্ট। প্রথমে মূলাকে গ্রিট করে নিতে হবে ঠিক এইভাবে। আপনারা যারা মূলা খেতে একদম পছন্দ করেন না এবং যারা খুব পছন্দ করেন, রেসিপিটা উভয়ের জন্যই। তাহলে চলুন শুরু করা যাক স্পেশাল মূলা ঘন্ট। প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে কড়াইটা চুলার ওপরে বসিয়ে দিলাম। একটু তো অপেক্ষা করতেই হবে কড়াইটা গরম হওয়ার জন্য। আর গরম হলেই এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সরিষার তেল। রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই মজা হয় বেশি। আর ফোড়নে দিব জিরা, কালো এলাচ, দুইটা তেজপাতা আর কেটে রাখা কাঁচামরিচগুলো। তারপর এপিট ওপিট করে খুন্তির আগা দিয়ে মরিচগুলো ভেজে নেব। আর দিয়ে দিব সুগন্ধি চাল এক মুঠ, কেটে রাখা আলুগুলো। তারপর সবগুলোকে আবার একসাথে ভেজে নিব। এগুলো ভেজে নেওয়া হলে এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রিট করা মূলাগুলো। আমি কিন্তু এখানে 1 কেজি মূলা গ্রিট করে নিয়েছিলাম, কারণ আমার অনেক মজা লাগে এই মূলা ঘন্টটা। গ্রিট করার পর মূলাগুলোকে কিন্তু চিপে নিতে হবে, নিয়ে রান্না করতে হয়। আমরা দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদ। এখন মূলাগুলোর সাথে লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নিব। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই রান্না করবেন আর আমাকে জানিয়ে দেওয়ার জন্য আমার এই রান্নাটা দেখে কমেন্ট করে দিবেন, তাহলে আমি কমেন্ট দেখেই বুঝতে পারবো আপনাদের কেমন লাগলো। নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে, এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 1-1.5 মিনিট পর আবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিব। আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এভাবেই রান্না করব এখন। এভাবে ভাজতে ভাজতেই যখন মূলা থেকে জলটা একেবারে সরে যাবে, ভাজা হয়ে যাবে, তখনই আমাদের মূলা ঘন্টটা হয়ে যাবে। কি মনে হচ্ছে মূলা ঘন্ট হয়ে গেছে? না না, এখনও কিন্তু মূলা ঘন্ট শেষ হয়নি। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথা। রুই মাছের মাথা আগেই ভেজে আমি ভেঙে রেখেছিলাম, এখন শুধু দিয়ে দিলাম। এখন মাছের মাথাটা ঘন্টর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে বেটে রাখা মশলা। মশলাতে আমি দিয়েছিলাম 1 চামচ জিরা আর সামান্য একটু আদা। মশলাটা ভাজতে হবে। মশলার গন্ধটা চলে যাওয়ার সাথে সাথে নাড়াচাড়া দিয়ে আমাদের নামিয়ে নিতে হবে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ।